দাদা, প্রধানমন্ত্রী বলছেন যে দেশের সামনে বড় বিপদ অনুপ্রবেশকারীরা, ভারতের জনবিন্যাস পাল্টে যাচ্ছে, বেদখল হচ্ছে দেশবাসীর সম্পদ, প্রত্যেক অনুপ্রবেশকারীকে দেশ ছাড়া করব, তিনি হুঙ্কার দিচ্ছেন। কি বলবেন?
আমরা অনুপ্রবেশকারীর বিষয়টার সঙ্গে SIR এর সম্পর্ক যেটা উনি দেখাতে চাইছেন এটা একদমই সঠিক নয়। কারণ SIR এ বলা হচ্ছে যে ভোটার লিস্ট সেটাকে নাকি ঠিক করা, সেখান থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে। আমরা এই যদি বলা যায় যে অন্য দেশের লোকেরা ঢুকে পড়েছে, আমরা জানতে পারিনি এখনো যে বিহারে যতজন লোকের নাম কাটা গেছে কতজন তাদের মধ্যে বাংলাদেশি বা অন্য দেশের মানুষ ছিলেন। আমরা এই যে আজকে জনবিন্যাস বদলে যাচ্ছে বা ইত্যাদি যে কথাগুলো বলা হচ্ছে, বিদেশিরা চলে আসছে, বাংলাদেশিরা চলে আসছে, এটা একটা সাম্প্রদায়িকতার রাজনীতি, যে রাজনীতিটা এখানে বিজেপি করতে চাইছে। আমরা বলেছি যে এনআরসি চালু করার জন্য ঘুর পথে SIR করতে চায়, সেটা আমরা নজরে রাখছি। প্রধানমন্ত্রী এটা বললেন এই ধরনের কথা, কিন্তু মানুষকে এটা বিভ্রান্ত হচ্ছে। SIR এর নামে একটা যেটা করা হচ্ছে, এনআরসি করার চেষ্টা করা হচ্ছে, সেটার জন্য তৃণমূল কংগ্রেস সচেতন বা সজাগ থাকছে। বিএলএ টু, তাদের প্রত্যেকটা বুথে যে বিএলএ টু তারা থাকবে, বিএলএ ওয়ান থাকবেন, এবং তারা বিএলওদের সঙ্গে যে কাজের জন্য তারা নিয়োজিত, যে ভোটার লিস্টে অবৈধ ভোটারের নাম বাদ দেওয়া, সেই অবৈধ ভোটারটার সংজ্ঞাটাই কিন্তু গোলমেলে। তো সেখানে বৈধ ভোটার আর অবৈধ ভোটারের যে ফারাকটা যেভাবে করা হচ্ছে, সেই ফারাকটা করার ক্ষেত্রে বহু ক্ষেত্রে দেখা যায় একটা উদ্দেশ্যে করা হচ্ছে। এবং এই যে বিহারের নাম কাটার ফলে কাদেরকে কত নাম কাটা হলো, কেন কাটা হলো, এই যতজনের নাম কাটা হলো তাদের মধ্যে কতজন বাংলাদেশি, কতজন অন্য জায়গায় চলে গেছেন, কতজনের ডবল এন্ট্রি ছিল, কতজন মারা গেছেন, এই হিসাবটা পাচ্ছি না। সুতরাং এটাকে SIR এর সঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী বা ইত্যাদির যে বিষয়টা যুক্ত করতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা মনে হয় সম্পূর্ণভাবে ভিত্তিহীন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
কিন্তু দেখা যাচ্ছে দাদা যে সত্যি সত্যি অনুপ্রবেশরা ধরা, অনুপ্রবেশকারীদেরকে আহ ধরছে, যেমন আহ ব্যারাকপুরে দেখা যাচ্ছে যে পাকিস্তানিরা নাকি ওখানে রয়েছে কিছু।
দেখুন, অনুপ্রবেশকারী যদি ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকে, দেখো পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে রাজ্যের সঙ্গে তিনটি বিদেশের বর্ডার শেয়ার করে, এক নেপাল, দুই ভুটান, তিন বাংলাদেশ। এবারে এই তিনটি দেশ থেকে যখন ভারতবর্ষে কেউ প্রবেশ করে তখন বিএসএফ এর দায়িত্ব থাকে, সেটা দেখা বর্ডার সিকিউরিটি ফোর্স, আমাদের সীমান্ত রক্ষা যারা দায়িত্বে আছেন তারা দেখেন। তো সেখান থেকে যদি, এবং এছাড়া যদি আপনি যদি পাসপোর্ট নিয়েও বাইরে থেকে এখানে আসেন, তাহলে ভিসাটা কতদিনে শেষ হচ্ছে, কতটা কি করছে, পুরো বিষয়টা দেখার যে দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, এটা দেখার ক্ষেত্রে তারা ব্যর্থতা, তাদের ব্যর্থতা দেখা যাচ্ছে। সুতরাং হঠাৎ করে কে বারাকপুর থেকে কোন পাকিস্তানিকে পাওয়া গেছে বলে দাবি করা হচ্ছে বা ইত্যাদি এতদিনের, তাহলে তারা কি করে এলো, তার জন্য দায়িত্ব কার? আপনার বাড়িতে চুরি হলে কি আপনারা সকলেই দায়িত্বে, নাকি যিনি প্রহরায় থাকেন তার দায়িত্ব প্রাথমিক? তো এই যে মানে যারা সীমান্ত প্রহরার দায়িত্বে আছেন তাদের ব্যর্থতাতেই তারা ঢুকেছে। তো তার সঙ্গে অবৈধ বৈধ ভোটার এই বিষয়টা কি করে? এবং আমরা জানতাম যে আধার কার্ড যখন করা হলো তখন বলা হলো এটাকে নকল করা যাবে না। আমরা দেখছি লোকে আধার কার্ডও নকল করেছে, বহু আধার নকল কার্ড ধরা পড়ছে ইত্যাদি। তো ভোটার লিস্টে নাম উঠেছে এবং তার অনেকের পাসপোর্টও বানিয়ে নিয়েছে, নাম পরিবর্তন করেছে। এই যে বিষয়গুলো, তাহলে আমরা কি করে, আমরা কাদের হাতে সুরক্ষিত, মানে কিভাবে আমরা সুরক্ষিত, এই প্রশ্নটা আসছে। সুতরাং এখানে SIR টা আমরা কোনো একটাই কথা যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। যিনি দু হাজার তিন সালে এসেছেন, দু হাজার তিন সালে যিনি নাম তুলেছেন, তার বাবা মা যদি মনে করুন অন্য কোনো জায়গায় থাকে, নাম না থাকে, এই যে একটা বিষয়, তাদের বাবা মায়ের নাম থাকতে হবে দু হাজার দুইতে, তা না হলে তার নাম বাদ যাবে। এটা একটা চূড়ান্ত ভাবে তাহলে মতুয়া সম্প্রদায়, সেই মতুয়া সম্প্রদায়ের নাম সকলেরই বাদ যাবে, সেটা বুঝতে পেরে শান্তনু ঠাকুর বলছেন এবারে ভোট দেওয়ার দরকার নেই, আগে সিএ এর মাধ্যমে নাগরিক হয়ে যাও, তারপরে ভোটার লিস্টে নাকি নাম টাম তুলবে। এটা একটা বিভ্রান্তিমূলক বিষয়। তাহলে হিন্দুদের, মতুয়ারা তো হিন্দু বলেই জানি, তাহলে হিন্দুদের জন্য তারা নাকি শরণার্থী এবং তাদের তাহলে নামটা বাদ যাবে, কারণ মতুয়ারা বহু মতুয়া দু হাজার দুই সালের পরে এসেছেন, তো পরে এলেও তারা কিন্তু এখনো তথাকথিত নাগরিক হতে পারেননি। তথাকথিত, আমরা তাদেরকে নাগরিকই মনে করি, কারণ তারা ভোট দিয়েছেন, তারা বসবাস করেছেন। হঠাৎ করে তাদেরকে ওই দু হাজার দুইয়ের যে কন্ডিশন, সেই কন্ডিশনটা দিলে তারা তো কেউই আর ভোটার লিস্টে নাম তাদের থাকার কথা নয় বা থাকতে পারবে না। আমি জানি না, এটা একটা সম্পূর্ণ একটা মানে গুলিয়ে দেওয়ার রাজনীতি হচ্ছে। এবং শান্তনু ঠাকুর, শুনলাম যে বিজেপির যে ওই গ্রুপ আছে, সেই গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপও তিনি ট্যাগ ট্যাগ করেছেন।
দাদা, হ্যাঁ।
এই।